হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়িটা সিলেট সুনামগঞ্জ, যখন আমি থাকি শায়েস্তাগঞ্জে।
ও, আপনার নাম কি আপু?
জি, তানিয়া।
তো তানিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি। আমার বাবা মারা বাবা চলে গেছে, মা আছে। বিয়ে শাদী।
বুঝতে পারলাম। তো বয়স কত আপনার?
জি, আঠারো।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, কোনো আপত্তি নেই। সে এমন একটা মানুষ, সে আমাকে ভালোবাসে, কথা বলছেন, আমাকে একটু ভালোভাবে রাখুক, এটাই সে, আর কিছু না।
ও, কাজকর্ম কিছু করেন?
জি, বাসা বাড়িতে কাজ করে।
ও আচ্ছা আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বলা যায় না, আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।